রাজনীতিতে বিএনপির সব সম্ভাবনা, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। এর সরল অর্থ বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ধ্বংস হয়ে যাবে। দর্শক, মির্জা ফখরুল বিষয়টা টের পেয়েছে। এ কারণে গত এক সপ্তাহ যাবৎ মির্জা ফখরুল প্রচণ্ড রকমের হতাশ। তার কথার মধ্যে কোনো জৌলুস নেই, কথার মধ্যে কোনো ভাব নেই, তার কথার মধ্যে আছে হতাশার সুর, তার কথার মধ্যে আছে পিছু হটার সুর। দর্শক, আর জামাতের বক্তব্যে আছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। জামাত কতটা কনফিডেন্ট। সেলিম উদ্দিনের, শিবিরের সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিনের একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। বক্তব্যটা হচ্ছে, দর্শক, সেলিম উদ্দিন বলেছেন যে বিএনপির অবস্থা খারাপ, বিএনপি দুর্বল হয়ে পড়েছে, সামনে আপনারা আরো দুর্বল হয়ে পড়বেন, অতএব পিআরের দাবি মেনে নিন, ভবিষ্যতে কাজে আসবে। এর মানে পিআর সিস্টেম থাকলে বিএনপি সংসদে সব সময় 30-40টা আসন পাবে, আর পিআর সিস্টেম না থাকলে এমন সময় আসবে 10টা আসনও পাবে না। করুণ পরিণতি হবে বিএনপির। বিএনপি এখন গণবিচ্ছিন্ন, জনধিকৃত। বিএনপি হচ্ছে জুলাই বিরোধী শক্তি, বিএনপি হচ্ছে চান্দাবাজের শক্তি, বিএনপি হচ্ছে কোরআন বিরোধী শক্তি, স্বঘোষিত শরিয়া আইন বিরোধী শক্তি, ভারতের দালাল শক্তি। এরা কখনোই ক্ষমতা আসতে পারবে না। রাজনীতিতে বিএনপির যে একটা সম্ভাবনা ছিল সেটা শেষ হয়ে গেছে। মির্জা ফখরুল বলছেন রাজনৈতিক অনৈক্য, দেশ গড়ার বড় সুযোগ নষ্ট হচ্ছে। আসলে দেশ গড়ার সুযোগ বিএনপি কখনোই দেশ গড়তে চায় না। বিএনপির ইতিহাস হচ্ছে ভোট চুরির ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে হাওয়া ভবনের ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে 10%-এর ইতিহাস, জঙ্গিবাদ এবং বোমা হামলার ইতিহাস হচ্ছে বিএনপির ইতিহাস। এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কি নৃশংসতা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে বড় বড় সন্ত্রাসীরা সব ছিল বিএনপির। পিসি হান্নান থেকে শুরু করে এই যে জাকির খান নারায়ণগঞ্জের, ও কোন দল করে? সরাসরি গয়েশ্বর চন্দ্র রায়ের প্রোটেকশনে এই জাকির খানের মতো সন্ত্রাসী জিয়ার মাজারে সেরেক বেদাত করতে আসে। দর্শক দেখেন, বিএনপির নেতারা যেভাবে বিতর্কিত, এই বিতর্ক নিয়ে নতুন বাংলাদেশে ক্ষমতা আসবে এটা অসম্ভব। যেমন সালাউদ্দিন আহমেদ, অভিযোগ কি যে এস আলমের কেশিয়ার শিলংয়ে রয়ের কাছে ট্রেনিং নিয়েছেন। আসলে গুম হয়েছে কিনা এটা মানুষ বিশ্বাস করে না, না নাটক ছিল। অভিযোগ কি যে কক্সবাজারের বিভিন্ন জায়গায় মানুষের চিংড়ি মাছের ঘের দখল করেছে, মাছের ঘের দখল করেছে সালাউদ্দিন।
এখন এই সালাউদ্দিন হচ্ছে বিএনপির ডিফ্যাক্টো লিডার। আপনি কি মনে করেন এরকম বিতর্কিত লোক যে জুলাই যোদ্ধাদের বলে আওয়ামী ফ্যাসিস্ট, জুলাইকে বলে আবেগ, সেই মানে ওই দলের ডিফ্যাক্টো লিডার এই ধরনের বিতর্কিত লোকদের নিয়ে ক্ষমতা আসতে পারবে? পারবে না। আবার এই সালাউদ্দিনের অনেক মাল ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের হাতে আছে। নির্বাচন কাছাকাছি আসলে মাল ছেড়ে দিবে এবং জয় বাংলা হয়ে যাবে। মির্জা আব্বাসের ইতিহাস কি? পিনাকি ভট্টাচার্য কি প্রমাণ করে দিয়েছেন? নতুনভাবে আবার বলতে হবে, ভিডিওটা একটু দেখবেন, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ। এর মানে মির্জা আব্বাস, এই সালাউদ্দিন, এদের ভোট বন্ধ, এরা জিততে পারবে না, সম্ভাবনা নেই, হাতছাড়া। নতুনভাবে বিএনপি যেভাবে ক্ষমতায় আসার আগেই চান্দাবাজির পর ফ্যাসিস্ট হয়ে উঠছে, ক্ষমতায় আসার সব সুযোগ সম্ভাবনা হাতছাড়া হয়ে যাচ্ছে। যেমন সাংবাদিকদের তারেক রহমানের কার্যালয়ে ঢুকিয়ে, মানে গুলশানের বিএনপির কার্যালয়, চেয়ারপারসন কার্যালয়ে ঢুকিয়ে তারপরে সাংবাদিককে পিটায়, তার মোবাইল ভেঙে ফেলে, বেধড়ক পেটায়, তার উপর বর্বর হামলা করে। ক্ষমতা আসার আগে পরিকল্পিতভাবে লন্ডনের নির্দেশে অফিসের মধ্যে ঢুকিয়ে সাংবাদিকদের এভাবে নির্যাতন করে ক্ষমতা আসতে পারবে? নেভার। আবার সাংবাদিকদের চাকরিচ্যুত করে তাদের দখলকৃত মিডিয়ায়। এই দখলকৃত মিডিয়াই তো আপনার থাকবে না, আপনার মিডিয়া তো কেউ দেখবে না, ওটা তো জয় বাংলা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিছুদিন পর তো আপনি ওই সাংবাদিকদের বেতন দেওয়ার টাকাই থাকবে না আপনার। তো এই যে আকামগুলো, আবার সর্বশেষ যেটা ঘটিয়েছে দেখেন কি, সর্বশেষ যে ঘটনা ঘটিয়েছে, কোরআনের উপর হামলা, মসজিদের উপর হামলা, সরাসরি মসজিদের দেয়ালে, মসজিদের দরজায়, জানালায় আঘাত করেছে, একদম লাঠি দিয়ে আঘাত করেছে মসজিদের স্ট্রাকচারে, আমি নিজে দেখেছি নোয়াখালীতে। এই কাজ করে কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, টিকে থাকতে পারবে না। আর বিএনপির যে ধ্বংসটা, এটা সবচাইতে ত্বরান্বিত হবে যদি তারা কোনো রকম ক্ষমতায় যেতে পারে। এবার ক্ষমতায় গেলে এক বছরের মধ্যে আওয়ামী লীগের মতো পিটিয়ে তাদেরকে বাংলাদেশ ছাড়া করবে। আর যদি বিরোধী দলে থাকতে পারে এবার, তাহলেও বিএনপি ঘুরে দাঁড়িয়ে বিরোধী দল থেকে প্রধান সরকারি দল হবে, এটাও পারবে না। তখন সরকারি দল হওয়ার জন্য নতুন রাজনৈতিক শক্তি দাঁড়িয়ে যাবে, কিন্তু বিএনপি পারবে না। ততদিনে মির্জা ফখরুলরা কবরে চলে যাবেন। এখন কবরে যাওয়ার পর কি অবস্থা হবে এটা বোঝার জন্যই একটা বক্তব্য স্মরণ করেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে শরিয়া আইনে বিশ্বাস করে না, কবরে যাওয়ার পর তার কি অবস্থা হতে পারে এটা আপনারা যারা মুসলমান তারা সহজেই বুঝেন। যে শরিয়া আইনে বিশ্বাস করে না তার ইমান থাকে, এটা বুঝতে গিয়ে মুফতি মুহাদ্দিস হওয়া লাগে। যে মসজিদের উপর সরাসরি নিজ হাত দিয়ে আঘাত করে, ওর হাত থাকবে, ওই হাত জীবনে জান্নাতে যেতে পারবে? আরে ভাই, নামাজ দুই চার ওয়াক্ত কাজা মিস এটা হয় অনেকের, ফাঁকিবাজি কিছু ভুল ত্রুটি, নাজায়েজ কাজ কম বেশি সবাই করে। পৃথিবীর কোনো মুসলমানই শতভাগ বিশুদ্ধ না, ত্রুটি বিচ্যুতি আছে, গোপন পাপ, এমন কোনো বনি আদম নাই যার পাপ নাই, প্রকাশ্য হোক আর গোপন হোক। আমিরে জামাতেরও পাপ আছে, মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইসিরও পাপ আছে। কিন্তু যে শরিয়া নিয়ে বিশ্বাস করে না তার ইমানই নেই, তার পাপটা হিসাবেরই কোনো বিষয় না, সে ইমানবিহীন। এই মির্জা ফখরুল্লাহ তখন থাকবে না। বিএনপি চালাবে কারা? এই যে যুব দলের নয়ন দেখে না, নয়ন, এই নয়নের মতো সাপরিরা হবে তখন নেতা, তারা হবে বিএনপির মহাসচিব মনে হয়, যুব দলের সভাপতি, তারা এমপি মন্ত্রী হওয়ার জন্য লাইন ধরবে। এই নয়নের মতো নেতা, জাকির খানের মতো লোক, এরা হচ্ছে বিএনপির ভবিষ্যৎ। তো বিএনপির সম্ভাবনা তো নাই, এই রাজনীতি চলবে না, জনগণ এগুলো পছন্দ করে না, বিএনপির খাওয়া নাই। তো দর্শক, মির্জা ফখরুল এই বক্তব্য থেকে বোঝা যায় যে আসলে বিএনপির দিন শেষ। এখন বলছেন অনৈক্য, দেশ গড়ার সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, অমুক তমুক। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির আকামের ফলে বিএনপির লোকজন দলে দলে জামায়াতে যোগ দিচ্ছে। নোয়াখালীতে হাজার হাজার মানুষ বিএনপি ছেড়ে জামায়াত ইসলামীতে যোগ দিচ্ছে যে কোরআনের উপর হামলাকারীদের দল আমরা করতে পারি না, আমাদের তো মরতে হবে। ওয়াজ মাহফিলে, কোরআনের মাহফিলে বাধা দেয়া কোনো কুলাঙ্গারদের দল মুসলমানরা করবে না। সব লোক বিএনপি ছেড়ে দিবে ধীরে ধীরে, এবং যারা বিএনপি করবে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজ থেকে। দেশ গড়ার বড় সুযোগ রাজনৈতিক অনৈক্যের কারণে নষ্ট হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, বিএনপি আবার জিপিএ 5 প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয়। তো যাদেরকে সংবর্ধনা দেয় এরাও তো ছাত্রদলকে মনে হয় ভোট দিবে না ক্যাম্পাসগুলোতে, এরাও বিএনপিকে ভোট দিবে না। বিএনপির এইসব প্রোগ্রাম নিয়ে হাসাহাসি হয়, what ever. দর্শক, বাস্তবতা এটাই যে রাজনীতিতে বিএনপির সম্ভাবনা একদম শেষ হয়ে গেছে।